আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, 36 নিউজের বিশেষ অনুষ্ঠান আজকের তারাবি আজকের তেলাওয়াতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা ১২তম সালাতুত তারাবিহ আদায় করব। আজকের তারাবিতে কোরআনুল কারীমের ১৫তম পারা তেলাওয়াত করা হবে। আজকের তেলাওয়াতের মধ্যে আসবে সূরা বানী ইসরাঈলের শুরু থেকে শেষ পর্যন্ত এবং সূরা কাহাফের একাংশ আজকের পারায় তেলাওয়াত করা হবে। প্রিয় দর্শক, সূরাতু বানী ইসরাঈল কোরআনুল কারীমের ১৭তম সূরা এবং এখানে ১১১টি আয়াত রয়েছে এবং ১২টি রুকু রয়েছে। এই সূরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরাকে সূরা বানী ইসরাঈল বলা হয় যেহেতু এই সূরার শুরুতে বনি ইসরাঈলের ঘটনার আলোচনা এসেছে এবং বনি ইসরাঈলের কিছু কর্মকাণ্ড নিয়ে আলোচনা হয়েছে, এই কারণে এই সূরাকে সূরা বানী ইসরাঈল বলা হয়। এই সূরার আরেকটি নাম হলো সূরাতুল ইসরা। যেহেতু এই সূরা ইসরা তথা মেরাজের ঘটনা দিয়ে শুরু হয়েছে এবং এই সূরার প্রথমেই ইসরার আলোচনা এসেছে, এই কারণে আল্লাহ এই সূরাকে সূরাতুল ইসরা বলা হয়ে থাকে। প্রিয় দর্শক, এই সূরার প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ এবং ইসরার ঘটনা উদ্ধৃত করে বলেন যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। পবিত্র সেই সত্তা যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত্রিবেলা মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নৈশ ভ্রমণ করিয়েছেন, রাত্রিবেলা সফর করিয়েছেন। আল্লাযী বারাকনা হাওলাহু, যেই মসজিদে আকসার আশেপাশে আল্লাহ তাআলা বরকত রেখে দিয়েছেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা, এই ভ্রমণ তিনি করিয়েছেন আল্লাহ তাআলার বড় বড় নিদর্শনাবলী তার সামনে তুলে ধরার জন্য, তাকে আল্লাহর নিদর্শনাবলী দেখানোর জন্য। তো এখানে যে আসরা শব্দ এসছে, এটা হলো ইসরা তথা মেরাজের যে সফর হয়েছিল, এই সফরটি দুটি ভাগে বিভক্ত। একটি হলো মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত পৃথিবীর সফর, আরেকটি হলো মসজিদে আকসা থেকে ঊর্ধ্বাকাশে সাত আসমান অতিক্রম করে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত সফর, যেটাকে মেরাজ বলা হয়। তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইসরা অর্থাৎ মেরাজের সফরের প্রথম অংশের নিয়ে আলোচনা করেছেন। এরপরে এই সূরার ৪ এবং ৫ নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈলের সেই ঘটনা তুলে ধরেছেন যে তারা যে সীমালঙ্ঘন করেছিল, আর সীমালঙ্ঘন করার কারণে আল্লাহ তাআলার কিছু বান্দাকে তাদের উপর চাপিয়ে দিয়েছিলেন। আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়াকাদাইনা ইলা বানি ইসরাঈলা ফিল কিতাব লাতুফসিদুন্না ফিল আরদি মাররাতাইনি ওয়া লা তা'লুন্না উলুওয়ান কাবীরা। আর বনি ইসরাঈলের জন্য তাদের কিতাবের মধ্যে আমি এটা লিখে দিয়েছিলাম যে তারা লাতুফসিদুন্না ফিল আরদি মাররাতাইন, তারা জমিনের মধ্যে বিপর্যয় সৃষ্টি করবে, ফিতনা এবং ফাসাদ সৃষ্টি করবে দুইবার, এবং তারা ভয়ঙ্কর ধরনের ঔদ্ধত্য এবং অহমিকা প্রদর্শন করবে, এবং এর ফলে যখনই তারা জমিনের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে তাদের উপরে আল্লাহর পক্ষ থেকেই কোনো আযাব নেমে আসবে।
সেটা আল্লাহ তাআলা বলতেছেন যে ফাইদা জাআ ওয়া'দু উলাহুমা, প্রথমবার যখন তাদের সেই প্রথম প্রতিশ্রুতি আসলো, অর্থাৎ প্রথমবার যখন তারা জমিনের মধ্যে বিপর্যয় সৃষ্টি করলো, ফিতনা ফাসাদ সৃষ্টি করলো, বাআসনা আলাইকুম ইবাদাল্লানা উলি বাসিন শাদীদ, হে বনি ইসরাইল, আমি তোমাদের উপরে পাঠিয়ে দিয়েছিলাম আমার এমন কিছু বান্দা যারা ছিল প্রচণ্ড শক্তির অধিকারী। ফাজাসু খিলাল দিয়ার ওয়া কানা ওয়া'দান মাফউলা, তারা তোমাদের জনপদের অলিতে গলিতে প্রবেশ করে তোমাদের উপরে ধ্বংসযজ্ঞ চালিয়েছিল, হত্যাযজ্ঞ চালিয়েছিল এবং এটা হওয়ারই ছিল। এরপর আবার আল্লাহ তাআলা তাদেরকে পুনরায় শক্তি সঞ্চয় করার সুযোগ দিয়েছেন, আবার পুনর্গঠিত হওয়ার, বনি ইসরাইলকে আবার স্বাভাবিক জীবনে আসার সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন যে ফাইদা জাআ ওয়া'দুল আখিরা, এভাবে কিছুদিন চলে যাওয়ার পরে আবার যখন দ্বিতীয়বার তাদের ফিতনা ফাসাদের সময় আসলো, তখন আবার আমি তাদের উপরে এরকম কিছু বান্দাকে প্রেরণ করলাম, লিয়াসুউ উজুহাকুম, যাতে তারা বনি ইসরাইলের চেহারাকে কালো করে, কলুষিত করে, ওয়ালিয়াদখুলুল মাসজিদা কামা দাখালুহু আউওয়ালা মাররা, এবং তারাও দ্বিতীয়বার এসে মসজিদে আকসায় প্রবেশ করেছিল যেমনটা প্রথমবার ওয়ালারা প্রবেশ করেছিল। ওয়ালিয়ুতাব্বিরু মা আলাউ তাতবীরা, এবং তারা ধ্বংসযজ্ঞ চালায়, দ্বিতীয়বার এরকম ধ্বংসযজ্ঞ চালিয়েছিল। প্রিয় দর্শক, প্রথমবার বনি ইসরাইল আল্লাহ তাআলার সীমালঙ্ঘন করেছিল, ফিতনা ফাসাদ করেছিল মূসা আলাইহিস সালামের শরীয়ত প্রত্যাখ্যান করার মাধ্যমে। তখন আল্লাহ তাআলা তাদের উপরে কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় জালুতকে চাপিয়ে দিয়েছিলেন, কোনো বর্ণনায় সানহারিব নামে অন্য একজন বাদশার নাম পাওয়া যায়, কোনো বর্ণনায় বখতে নসরের আলোচনা পাওয়া যায়। এবং দ্বিতীয়বার তারা সীমালঙ্ঘন করেছিল হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা চেষ্টা চালানোর মাধ্যমে, ঈসা আলাইহিস সালামকে শুলিতে চড়ানোর মধ্যে তারা যে প্ল্যানিং করেছিল সেটার মাধ্যমে তারা সীমালঙ্ঘন করেছিল। আল্লাহ তাআলা সেই সময় তাদের উপরে একজন রোম সম্রাটকে চাপিয়ে দিয়েছিলেন। দোনোবারই দুইজন বাদশা তাদের উপরে অনেক ধ্বংসযজ্ঞ চালায়, যেটা ছিল তাদেরই অপকর্মের শাস্তি। তো দর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা বনী ইসরাইলের 13 এবং 14 নম্বর আয়াতের মধ্যে কিয়ামতের ময়দান সম্পর্কে একটি কথা বললেন যে ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি, যে কিয়ামতের ময়দানে প্রতিটা বান্দার আমলনামাকে আমি তার গর্দানে চাপিয়ে দেব, তার গলার মধ্যে চাপিয়ে ঝুলিয়ে দেব। ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবা, এবং সেই কিয়ামতের দিনে আমি তার সামনে একটি কিতাব, একটি আমলনামা তুলে ধরবো। ইয়ালকাহু মানশুরা, যে কিতাবটাকে সে তার সামনে একদম খোলা দেখতে পাবে। এবং আল্লাহর পক্ষ থেকে প্রতিটা মানুষকে বলা হবে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা, তুমি আজকে তোমার এই আমলনামা নিজেই পড়ে দেখো। কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা, আজকে তোমার হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে। বস্তুত ব্যাপারটা এমনই হবে যে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে প্রতিটা মানুষের সামনে তার আমলনামা তুলে ধরবেন। আমলনামার মধ্যে যা আছে প্রত্যেককে তার অনুযায়ী ফয়সালা করতে বলা হবে এবং সেটা হবে অত্যন্ত ভয়াবহ মুহূর্ত। আল্লাহ তাআলা আমাদের সবার আমলনামাকে পরিশুদ্ধ করে দেন এবং সেই কিয়ামতের দিনের ভয়াবহ লাঞ্ছনা থেকে হেফাজত ফরমান। প্রিয় দর্শক, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার 18 এবং 19 নম্বর আয়াতের মধ্যে মানুষের দুনিয়াতে যে সকল মানুষ রয়েছে তাদের দুইটা অবস্থার কথা বললেন যে পৃথিবীতে আমরা দেখে থাকি যে মানুষ যারা রয়েছে এদের মধ্যে কিছু মানুষ আছে যারা সবসময় দুনিয়ার পেছনে ছুটতে থাকে, পার্থিব স্বার্থের পিছনে তারা জীবনকে শেষ করে দেয়। আবার কিছু মানুষ আল্লাহ তাআলার প্রিয় বান্দা এমন আছে যারা আখিরাতের স্বার্থ, আখিরাতের কল্যাণের পিছনে ছুটতে থাকে। আল্লাহ তাআলা এই দুই শ্রেণীর ব্যাপারে বললেন, মান কানা ইউরিদুল আজিলাতা, যারা সবসময় সকল বিষয়ে শুধু দুনিয়াকেই কামনা করে, দুনিয়াকেই চায়, আজ্জালনা লাহু ফিহা মা নাশা, এই পৃথিবীতে আমি তার জন্য যা চাই একটু তড়িৎ সেটা দিয়ে দেব, আমি আল্লাহ তাআলা যতটুকু ইচ্ছা তাকে দুনিয়াতে দিয়ে দেব। লিমান নুরিদ, তবে সবাইকে দেব না, আমি আল্লাহ যাকে চাই তাকে দেব এবং যতটুকু চাই ততটুকুই দেব। সুম্মা জাআলনা লাহু জাহান্নাম, এরপরে আখিরাতে যাওয়ার পরে সে জাহান্নাম ছাড়া আর কিছুই পাবে না। ইয়াসলাহা মাযমুমান মাদহুরা, সেই জাহান্নামে সে নিন্দিত এবং লাঞ্ছিত অবস্থায় প্রবেশ করবে। আল্লাহ তাআলা বললেন যে এর পরের আয়াতে যে ওমান আরাদাল আখিরা, পক্ষান্তরে যারা দুনিয়াতে আখিরাতের কামনা করবে, আখিরাতকে চাইবে, আখিরাতের কল্যাণের পিছনে যারা ছুটবে, ওয়া সাআলাহা সাইয়াহা, এবং তারা আখিরাতের জন্য যেভাবে চেষ্টা করার দরকার সেই অনুযায়ী চেষ্টা করবে, সুন্নাহ অনুযায়ী চেষ্টা করবে, ওয়া হুয়া মুমিন, ঈমানের সাথে, ফাউলাইকা কানা সাইয়ুহুম মাশকুরা, আল্লাহ তাআলা বললেন যে তাদের প্রতিটা চেষ্টার বিনিময়ে আমি আল্লাহ পূর্ণাঙ্গভাবে দান করব, আমি আল্লাহ তাআলা তাদের প্রতিটা চেষ্টাকে আমার শান অনুযায়ী বদলা দেব, যাজা দেব। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের এই দুনিয়ার জীবনে আখিরাত প্রত্যাশী হয়ে চলার তৌফিক দান করেন, আখিরাতের কল্যাণের পিছনে ছোটার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার 23 এবং 24 নম্বর আয়াতের মধ্যে পিতামাতার ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ আমাদেরকে দান করলেন। পুরো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বেশ কয়েক জায়গায় পিতামাতার হক সম্পর্কে আলোচনা করেছেন। যত জায়গায় পিতামাতার হক সম্পর্কে আলোচনা করেছেন এর মধ্যে সবচেয়ে পরিচ্ছন্ন এবং সবচেয়ে গুরুত্বের সাথে আল্লাহ তাআলা এই সূরার 23 এবং 24 নম্বর আয়াতের মধ্যে নির্দেশ দিলেন। আল্লাহ তাআলা বললেন যে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, এবং আপনার রব এই ফয়সালা করে ফেলেছেন, এই নির্দেশ দিয়েছেন যে লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, তিনি ছাড়া কারো ইবাদত চলবে না, তিনি ছাড়া কারো ইবাদত তোমরা করবে না। এরপরেই আল্লাহ তাআলার ইবাদতের পরেই আল্লাহ নির্দেশ দিলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা তোমাদের মা বাবার সাথে উত্তম আচরণ করো, সদাচরণ করো। আল্লাহ তাআলা বললেন যে মা বাবার সাথে সদাচরণটা তো সবসময়ই করতে হবে, তারা জীবনের যেই স্টেজেই থাকুক, যেই পর্যায়ে থাকুক, সবসময় সদাচরণ করতে হবে। বিশেষ করে যখন তারা বার্ধক্যে উপনীত হবে তখন মা বাবার এমন কিছু আচরণ মা বাবার থেকে প্রকাশ পায় যার দ্বারা ছেলেদের জন্য বিরক্তির কারণ হয়, বিব্রতকর অবস্থা তৈরি হয়। আল্লাহ তাআলা বললেন যে সেই সময় তাদেরকে কোনো ধরনের কষ্ট দেওয়া যাবে না, বিশেষ করে তাদের বার্ধক্যের সময়টায় সন্তানের তাদের প্রতি সদাচরণের মাত্রা বাড়িয়ে দিতে হবে। আল্লাহ তাআলা বললেন যে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, যদি মা বাবার দুইজনের কোনো একজন, আও কিলাহুমা অথবা দোনোজন তোমার কাছে বার্ধক্যে উপনীত হয়, তাহলে তাদের উপর আল্লাহ তাআলা বিশেষ চারটি নির্দেশ দিলেন। আল্লাহ তাআলা বললেন যে ফালা তাকুল্লাহুমা উফফিন, কখনো তাদের কোনো আচরণে বিরক্ত হয়ে উফ শব্দটুকু বলবে না, বিরক্তি প্রকাশ তো করবেই না, এবং তাদেরকে তো কষ্ট দিবেই না, বরং তাদের থেকে যদি বিরক্তিকর কোনো আচরণ প্রকাশ পায় তাহলে উফ শব্দটুকুও বলবে না, কারণ এই উফ দ্বারাও তারা কষ্ট পেতে পারে। আল্লাহ তাআলা বলে দিলেন এক নম্বর নির্দেশ, ওলা তানহারহুমা, এবং তাদেরকে কখনো ধমকি দেওয়া যাবে না, তাদের সাথে কখনো উচ্চবাচ্য কথা বলা যাবে না, উচ্চ আওয়াজে তাদের সাথে আচরণ করা যাবে না। দুই নম্বর নির্দেশ দিলেন। এবং আল্লাহ তাআলা তিন নম্বর নির্দেশ দিলেন ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, এবং তাদের সাথে সবসময় কোমল আচরণে, কোমল শব্দে, কোমল কণ্ঠে, কোমল ভাবে কথা বলতে হবে, নরম সুরে তাদের সাথে কথা বলতে হবে। এবং চার নম্বরে আল্লাহ তাআলা বললেন যে ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, আর তাদের জন্য সবসময় বিনয়ের ডানাকে নত রাখতে হবে, অর্থাৎ তাদের সামনে বিনীতভাবে চলাফেরা করতে হবে, তাদের সাথে উঠা বসা আচার আচরণ সবকিছু বিনয়ের সাথে করতে হবে। এই চারটি নির্দেশ দেওয়ার পরে আল্লাহ তাআলা পঞ্চমবার তাদের ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিলেন, সেটা হলো যে তাদের জন্য একটি দোয়া করতে হবে, এবং দোয়াটা কিভাবে কি শব্দে করবে সেটাও আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন। আল্লাহ তাআলা বললেন যে ওয়াকুর রব্বির হামহুমা, এবং তাদের জন্য আল্লাহ তাআলার কাছে এভাবে দোয়া করো যে আল্লাহ আপনি হে আমার রব, আপনি তাদের উপর সেভাবে দয়া করুন, আপনি তাদের উপরে সেভাবে রহমত করুন, কামা রব্বায়ানি সাগীরা, যেভাবে তারা আমাকে ছোটবেলায় লালন পালন করেছে, ছোটবেলায় আমি তাদেরকে কত কষ্ট দিয়েছিলাম, কত ভাবে তাদেরকে যাতনা তৈরি করেছিলাম, তারা বিরক্ত হয়নি, কষ্ট পায়নি, আমার সবগুলো কষ্ট ক্লেশ সহ্য করে আমাকে যেমন আদরে এবং মায়ার সাথে জড়িয়ে রেখেছিল, হে আল্লাহ আপনি তাদেরকে এই বার্ধক্যে সেভাবেই তাদেরকে আপনার রহমতের ছায়ায় ঢেকে রাখুন, রহমতের চাদরে ঢেকে রাখুন। এভাবে আল্লাহ তাআলা তাদের জন্য দোয়া করতে বললেন। প্রিয় দর্শক, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা বনি ইসরাইলের 29 থেকে 38 নং আয়াত পর্যন্ত প্রায় 10টি আয়াতের মধ্যে মুমিনদেরকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ 9টি নির্দেশ দিলেন, এবং এই 9টি নির্দেশের সবগুলোই একজন মুমিনের জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন মুমিন যদি এই 9টি নির্দেশের উপর তার জীবন পরিচালিত করে তাহলে সে হবে সমাজের জন্য একজন শ্রেষ্ঠ মানুষ এবং তার অঞ্চলের জন্য একজন শ্রেষ্ঠ ব্যক্তিত্ব এবং সে মানব জগতের জন্য একজন শ্রেষ্ঠ উদাহরণ এবং আদর্শনীয় আদর্শপূর্ণ একজন ব্যক্তি হবে। আল্লাহ তাআলা এই 9টি নির্দেশের মধ্যে প্রথমবার বললেন যে ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি, তুমি যখন খরচ করবে তো খরচ করার ক্ষেত্রে মধ্যপন্থা অবলম্বন করবে, অর্থাৎ এমনভাবে হাত গুটিয়ে নিবে না যে একটা পয়সাও খরচ করতেছো না, যে লা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক, তোমার হাতকে গর্দানের সাথে বেঁধে ফেললে একটা পয়সাও খরচ করলে না, এমনটাও করবে না। ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি, আবার খরচ করার সময় একদম দেদারসে সব দিয়ে ফেললে, সামান্য পরিমাণ নিজের জন্য রাখলে না, এমনটাও করবে না। যদি এমনটা করো তাহলে ফাতাকুদা মালুমান মাহসুরা, নিন্দিত এবং তিরস্কৃত অবস্থায় পড়ে থাকবে। এরপর আল্লাহ তাআলা 2 নম্বর নির্দেশ দিলেন যে ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। আর জাহিলি সমাজের মধ্যে যেমন এই প্রচলন ছিল, আজকের সমাজের মধ্যে এমন প্রচলন দেখা যায়, বিশেষ করে দারিদ্রতার কষাঘাতে জর্জরিত যে সকল ভূখণ্ড, সেখানে এটা দেখা যায় যে তারা অধিক সন্তান নেয় না। এই সন্তানের খাবার দাবার কোত্থেকে আসবে, সন্তানের ভরণ পোষণ কোত্থেকে আসবে, রিজিকের ভয়ে তারা সন্তান নেওয়া থেকে বিরত থাকে, বা অনেকে সন্তানকে পেটের মধ্যে ঔষধের মাধ্যমে নষ্ট করে ফেলে। আল্লাহ তাআলা বললেন যে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করবে না, খাশিয়াতা ইমলাক, দারিদ্র্যের ভয়ে তোমরা সন্তানদেরকে মেরে ফেলবে না। আল্লাহ বলতেছেন নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি তোমাদেরকে যেমন রিজিক দেব, আমি তোমাদের সন্তানদেরকেও আমি আল্লাহই রিজিক দেব, আমি তোমাদের সবাইকে আমি আল্লাহই রিজিক দেব। ইন্না কতলাহুম কানা খিতাআন কাবীরা, নিশ্চয়ই তাদেরকে হত্যা করাটা এই জন্য এটা অনেক বড় অন্যায় হবে। তো দর্শক, এই আয়াতের আলোকে ফুকাহা কেরাম বলেছেন যে আজকে যারা সন্তান পেটে আসার পরে ওষুধের মাধ্যমে এটাকে নষ্ট করে ফেলে, কিংবা এই ধারণা থেকে যারা সন্তান নেওয়া থেকে বিরত থাকে, তারা এই আয়াতের অন্তর্ভুক্ত হয়ে যাবে এবং তাদের আল্লাহ তাআলার রাজ্জাকিয়তের ব্যাপারে যে আকীদা, এই আকীদার ব্যাপারে তারা সন্দিহান হবার কারণে তাদের ঈমান প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের এই বিষয়টি বোঝার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, এরপরে 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন যে ওয়ালা তাকরাবু, 3 নম্বর নির্দেশের মধ্যে আল্লাহ বললেন যে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, এবং তোমরা জিনা এবং ব্যভিচারের কাছেও যাবে না। অর্থাৎ জিনা তো করবেই না, এবং যে সকল কারণে মানুষ জিনায় লিপ্ত হয়, অর্থাৎ নারী পুরুষের উঠা বসা, চলাফেরা, একসাথে চলাফেরা, নিবৃতে বসা এবং নারী পুরুষকে দেখা, পুরুষ নারীকে দেখা, এই সবগুলো কাজ তোমরা করবে না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই ব্যভিচার হলো একটি অশ্লীল কাজ, ওয়া সাআ সাবিলা, এবং মন্দ পথ। 3 নম্বর আল্লাহ তাআলা নির্দেশ দিলেন। 4 নম্বর আল্লাহ তাআলা বললেন যে ওয়ালা তাকরাবু তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, এবং কোনো নিরপরাধ মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে না। অন্যায়ভাবে যদি কেউ নিরপরাধ মানুষকে হত্যা করে তাহলে সেই সূরা মায়েদার মধ্যে আমরা দেখেছি আল্লাহ বলেছেন একজন মানুষকে হত্যা করা যেন সারা পৃথিবীর মানুষকে হত্যা করার নামান্তর। এরপর আল্লাহ তাআলা 5 নম্বরে নির্দেশ দিলেন যে ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম ইল্লা বিল্লাতী আহসান, এবং তোমরা ইয়াতীমের মালের কাছেও যাবে না। অর্থাৎ ইয়াতীমের মাল যদি তোমাদের কারো জিম্মায় থাকে, কারো দায়িত্বে থাকে, তাহলে সেই ইয়াতীমের মাল তোমরা নিজেদের জন্য ব্যবহার করবে না। হ্যাঁ, ইল্লা বিল্লাতী আহসান, কখনো যদি ব্যবহার করার প্রয়োজন হয় তাহলে সেখানে শরীয়ত নির্দেশিত পন্থায় উত্তমভাবে সেটা ব্যবহার করতে পারো। 5 নম্বরে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন যে ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম। 6 নম্বরে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন ওয়াউফু বিল আহাদ, এবং তোমরা যদি কখনো কারোর সাথে অঙ্গীকারে আবদ্ধ হও, অঙ্গীকার করে থাকো, তাহলে সেই অঙ্গীকারকে পূর্ণ করবে। ইন্নাল আহদা কানা মাসউলা, নিশ্চয়ই আল্লাহ তাআলার প্রতিটা অঙ্গীকার সম্পর্কে জিজ্ঞাসা করবেন। 7 নম্বরে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন ওয়াউফুল কাইলা ইযা কিলতুম, তোমরা যখন বেচাকেনার সময় কোনো জিনিস বিক্রি করো তাহলে সেখানে পরিমাপটা পরিপূর্ণরূপে আদায় করবে, পরিমাপের মধ্যে কমতি করবে না। ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, এবং সঠিক মাপনি দ্বারা, সঠিক দাঁড়িপাল্লা দ্বারা মেপে মেপে তোমরা মানুষের হক আদায় করবে, এখানেও কমতি করবে না। 8 নম্বরে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, এবং যেই বিষয়ে তোমার সুনিশ্চিত জ্ঞান নেই সেই বিষয়ে কখনো মন্তব্য করতে যাবে না, কারো ব্যাপারে এমন কোনো কথা বলবে না যেটা তুমি জানো না, নিশ্চিত না হয়ে বলবে না। আল্লাহ বলেন ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ, নিশ্চয়ই তোমার কান এবং চোখ এবং তোমার অন্তর, অন্তরে যা কিছু ভাবে, চোখ যা কিছু দেখে এবং কানে যা কিছু শোনে, এই সব কিছু সম্পর্কে আল্লাহ তাআলা তোমাদেরকে জিজ্ঞাসা করবেন। এই কারণে কান, চোখ এবং অন্তরকে এমন কোনো বিষয়ে লিপ্ত করানো যাবে না যেই বিষয় কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে ধরা খেতে হবে। এরপরে 9 নম্বরে আল্লাহ তাআলা বললেন যে ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, তোমরা যখন জমিনে বিচরণ করো তখন অধ্যত্ত ভরে জমিনের মধ্যে জোরে জোরে পা ফেলে অহংকারের সাথে জমিনের মধ্যে বিচরণ করবে না। আল্লাহ বলেন যে তুমি জমিনের মধ্যে অহংকার করে কেন চলবে? ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, জমিনের মধ্যে জোরে আঘাত করার দ্বারা তো তুমি তোমার পায়ের আঘাতে জমিনকে ফেটে ফেলতে পারবে না, এবং তুমি বুক উঁচু করে কেন চলো? তুমি বুক উঁচু করে তো পাহাড়ের উচ্চতাকে ডিঙ্গিয়ে যেতে পারবে না। এই কারণে তোমার চলার মধ্যে বিনয় থাকতে হবে। আল্লাহ তাআলা এই নির্দেশগুলো আমাদেরকে দিলেন। এই নির্দেশগুলো যদি কোনো মানুষ পালন করে তাহলে সে হবে তার সমাজের জন্য, তার দেশের জন্য একজন আদর্শ মানুষ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নির্দেশগুলো পালন করে চলার তৌফিক দান করে। প্রিয় দর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের 70 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি, সম্মান দান করেছি। ও হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, এবং তাদের চলাচলের জন্য জলভাগে এবং স্থলভাগে অনেক যানবাহনের ব্যবস্থা করে দিয়েছি। ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, এবং তাদেরকে অনেক পবিত্র খাবার রিজিক স্বরূপ দান করেছি। ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, এবং আমি যত মাখলুক বানিয়েছি এরকম অনেক মাখলুকের উপরে তাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি। এবং এই সূরার 85 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আরেকটি কথা বললেন যে ইয়াসআলুনাকা আনির রূহ, তারা আপনাকে, হে নবী, তারা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে। বনি ইসরাইল একবার, ইহুদিরা একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। তিনটি প্রশ্ন করেছিলেন, তার মধ্যে একটি ছিল রূহ সম্পর্কে। আল্লাহ বলেন যে তারা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে। কুলির রূহ মিন আমরি রব্বি, রূহের ব্যাপারে আপনি বলে দিন যে রূহ হলো আমার রবের একটা নির্দেশ। ওমা উতীতু মিনাল ইলমি ইল্লা কালিলা, রূহের হাকিকত কি, রূহের বাস্তব বিবরণ কি, এটা বলার মতো, এটা বোঝানোর মতো কোনো শব্দ এবং ভাষা পৃথিবীর মানুষের কাছে নেই। আল্লাহ বলেন যে এই রূহকে ধারণ করার মতো, বোঝার মতো যেই মেধা এবং জ্ঞান শক্তি, সেটা পৃথিবীর কাউকে দেওয়া হয়নি। এই কারণে এই বিষয়ে আর আলোচনা করার কোনো প্রয়োজনও নেই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার একদম শেষ নম্বর আয়াতের মধ্যে, সূরা বনী ইসরাঈল 111তম আয়াতের মধ্যে আল্লাহ বললেন যে ওয়াকুল আলহামদুলিল্লাহ, হে নবী আপনি বলুন সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাযী লাম ইয়াত্তাখিদ ওয়ালাদা, যিনি সন্তান গ্রহণ করেননি, ওয়ালাম ইয়াকুন লাহু শারীকুন ফিল মুলকি, যার রাজত্ব পরিচালনার মধ্যে কেউ শরীক নেই, ওয়ালাম ইয়াকুন লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি, এবং তিনি কোনো অভিভাবকের প্রয়োজন হয় না, কারণ তার মধ্যে কোনো দুর্বলতা নেই। ওয়াকাব্বিরহু তাকবীরা, এবং আপনি তার বড়ত্বের ঘোষণা দিন, আপনি আল্লাহু আকবার ঘোষণা দিন। এই প্রিয় দর্শক, ফুকাহায়ে কেরাম বলেছেন যে এই সূরা শেষ করার পরে যেহেতু এই সূরার শেষে ওয়াকাব্বিরহু তাকবীরা অর্থাৎ তাকবীরের নির্দেশ এসেছে, এই কারণে এই সূরা শেষ হলে বলতে হয় আল্লাহু আকবার কাবীরা। প্রিয় দর্শক, এখানে সূরা বানী ইসরাঈল শেষ হয়েছে, এরপরে সূরা কাহাফ শুরু হয়েছে। সূরা কাহাফ হলো কোরআনুল কারীমের 18 নম্বর সূরা। এই সূরার মধ্যে 110টি আয়াত রয়েছে এবং 12টি রুকু রয়েছে এবং এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে যেহেতু গুহাবাসীর ঘটনা নিয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন, যেটাকে আরবিতে কাহাফ বলা হয়, এই কারণে এই সূরার নাম হলো সূরাতুল কাহাফ। সূরাতুল কাহাফ কোরআনুল কারীমের অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। জুমার দিনে অনেকগুলো আমলের মধ্যে সূরা কাহাফ তেলাওয়াত করা একটি জুমার দিনের আমল। হাদিসে পাকের মধ্যে এসেছে, কেউ যদি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করে তাহলে এই জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত আল্লাহ তাআলা তাকে একটি নূর দান করেন। আরেক বর্ণনা এসেছে যে কেউ যদি সূরা কাহাফের প্রথম 10 আয়াত বা শেষ 10 আয়াত তেলাওয়াত করে তাহলে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকে তাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, সূরা কাহাফ শুরু হয়েছে যে আয়াত দ্বারা আল্লাহ তাআলা বলেন যে আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সমস্ত প্রশংসাই সে আল্লাহর জন্য যিনি তার বান্দার উপরে কিতাব নাযিল করেছেন এবং এই কিতাবের মধ্যে কোনো বক্রতা রাখেননি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার 9 নম্বর আয়াত থেকে নিয়ে লম্বা দীর্ঘ সময় পর্যন্ত আসহাবে কাহাফ গুহাবাসীর ঘটনা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলতেছেন যে ইদ আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি, 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন যখন সেই যুবকদের একটি দল, যাদের সংখ্যা ছিল 7 জন, এই 7 জন যুবকদের একটি দল যখন তাদের জনপদ থেকে বের হয়ে, যেই জনপদের বাদশা ছিল কাফের মুশরিক এবং জনপদের সকল মানুষ ছিল মুশরিক, তারা এই শিরক থেকে পবিত্র হয়ে মুক্ত হয়ে তাদের ঈমানকে রক্ষার জন্য জনপদ থেকে বের হয়ে যখন তারা গুহায় আশ্রয় নিয়েছিল তখন তারা তাদের রবের কাছে দোয়া করেছিল, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা, হে আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আমাদের জন্য রহমতের ব্যবস্থা করুন, ও হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা, এবং আমাদের জন্য আপনি সুব্যবস্থা করে দিন, আমাদের চলার উত্তম ব্যবস্থা করে দিন। আল্লাহ তাআলা বলেন যে আমি তাদের জন্য ব্যবস্থা করলাম। ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা, 11 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন যে আমি সেই গুহার মধ্যে তাদেরকে ঘুম পাড়িয়ে দিলাম, তাদের কানের মধ্যে আমি আল্লাহ তাআলা মানে পর্দা লাগিয়ে দিলাম যাতে করে তারা বাইরের কোনো আওয়াজ শুনতে না পায় এবং ঘুমের ব্যাঘাত না হয়। এভাবে তাদের সেই গুহার মধ্যে লম্বা একটি সময় পার হলো। লম্বা কত বছর পর্যন্ত তারা সেই গুহার মধ্যে ঘুমিয়েছিল আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিলেন। 25 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন যে ওয়ালাবিথু ফি কাহফিহিম সালাসিমিআতিন সিনিন, তারা তাদের সালাসামিআতিন সিনিন, তারা তাদের সেই গুহার মধ্যে প্রায় 300 বছর পর্যন্ত এভাবেই ঘুমিয়ে রইল। আল্লাহ বলেন ওয়াজদাদু তিসআ, এর সাথে আরো 9 বছর মিলিয়ে নাও, অর্থাৎ সৌরবর্ষ হিসাবে তারা 300 বছর সেই গুহায় ঘুমিয়েছিল, আর চন্দ্রবর্ষ অনুপাতে এর সাথে আরো 9 বছর যোগ হবে, অর্থাৎ চন্দ্র বর্ষ হিসাবে তারা 309 বছর সেই গুহার মধ্যে আল্লাহর কুদরতে ঘুমিয়েছিল। এই লম্বা সময়ে ক্ষুধার কারণে তাদের মৃত্যু হয়নি এবং মাটি তাদেরকে খেতেও বা খেয়েও ফেলতে পারেনি। এরপরে তাদের সংখ্যা নিয়ে আল্লাহ তাআলা এই সূরার 22 নম্বর আয়াতের মধ্যে বললেন যে কেউ কেউ বলবে সায়াকুলুনা সালাসাতুর রাবিউহুম কালবুহুম, তাদের সংখ্যা হলো 3 জন, চতুর্থ জন ছিল তাদের কুকুর, কেউ বলবে 5 জন, আর ষষ্ঠ জন ছিল কুকুর, আর কেউ বলবে যে 7 জন এবং অষ্টম জন হলো কুকুর। তো আল্লাহ বললেন যে এই তিনটি মতের পরে আল্লাহ তাআলা শেষের মতটাকে আল্লাহ তাআলা প্রাধান্য দিলেন। এ থেকে বোঝা যায় যে আসলে তাদের সংখ্যা ছিল 7 জন, আর তারা যখন গুহায় যাচ্ছিল তখন তাদের সাথে একটি কুকুরও সঙ্গ দিয়েছিল। আল্লাহ তাআলা সেই কুকুরের আলোচনাও এই কোরআনের মধ্যে করেছেন, এই সূরা কাহফের মধ্যে করেছেন। এরপরে এভাবে সূরা কাহফের ঘটনা, লম্বা ঘটনা, সংক্ষিপ্ত যেটা সেটা হলো যে তারা 309 বছর পর্যন্ত সেই গুহার মধ্যে ঘুমিয়েছিল। 309 বছর পার হওয়ার পরে তারা তাদের ঘুম ভাঙে। এরপরে তারা ঘুম ভাঙার পরে তাদের ক্ষুধা অনুভূত হয়। তারা বাজারে কিছু ক্রয় করার জন্য তাদের একজন লোক পাঠায়। লোক গিয়ে যখন যায় এর মধ্যে অনেক পরিবর্তন হয়ে যায়, সেই কাফের বাচ্চা মারা যায়। এরপরে যিনি বাচ্চা ছিলেন তদানীন্তন সময়ে তিনি মুমিন ছিলেন এবং এই মুসলমান জনপদের ভাষায় সবাই মুমিন হয়ে গিয়েছিল। এবং সেই যে 7 জন যুবক হারিয়ে গিয়েছে এটা মানুষের একটি ঐতিহাসিক বিষয় হয়ে থাকে এবং সেই বাচ্চাও তাদের সন্ধানে ছিলেন। পরবর্তীতে যখন এই লোক কোনো এক দোকানে রুটি কেনার জন্য যায় এবং তার হাতে যেই মুদ্রা ছিল সেই মুদ্রা দোকানদার দেখে চিরে ফেলে যে এই মুদ্রা তো আজ থেকে অনেক বছর আগের। এভাবে তাদের ঘটনাটা ফাঁস হয়ে যায়। পরে মুমিন বাচ্চা তাদের সাথে সাক্ষাতের ইচ্ছা ব্যক্ত করে সাক্ষাৎ করার জন্য আসে, তাদের সাথে সাক্ষাৎ হয়। এরপরে তাদের এখানে একটি তাদের গুহার সামনে একটি মসজিদ নির্মাণ করা হয়। এরপরে তারা যখন গুহায় প্রবেশ করে তো এরপরে আবার আল্লাহ তাআলা তাদেরকে ঘুম পাড়িয়ে দেন এবং তাদের গুহার মুখটি কুদরতিভাবে বন্ধ হয়ে যায়। এরপরে তাদের ঘটনা আর কি হয়েছে পৃথিবীবাসী আর জানতে পারে না। তো এখান থেকে যেটা শিক্ষা সেটা হলো 7 জন যুবক তাদের ঈমান বাঁচানোর জন্য তাদের জনপদ থেকে বের হয়ে গিয়েছিল, আল্লাহ তাআলা তাদেরকে কুদরতিভাবে হেফাজত করেছেন, ব্যবস্থাপনা করেছেন। এই ঘটনার মধ্যে প্রত্যেক যুগের মুমিনদের জন্য শিক্ষা রয়েছে। যারা প্রতিকূল পরিস্থিতিতে নিজেদের ঈমানকে হেফাজত করতে চায় তারা যদি আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করে অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করবেন। প্রিয় দর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাসূলকে একটি নির্দেশ দিলেন। আল্লাহ তাআলা বললেন যে ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা। হে নবী, আপনি কোনো বিষয়ে কখনো এটা বলবেন না যে আমি এটা আগামীকাল করব, ইল্লা আইয়াশা আল্লাহ, তবে ইনশাআল্লাহ যুক্ত করে বলবেন। ভবিষ্যতের কোনো বিষয় ইনশাআল্লাহ ছাড়া কখনো কোনো ওয়াদা করবেন না। ঘটনা ছিল এমন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার কোনো বর্ণনায় আছে মদিনার ইহুদিরা, কোনো বর্ণনায় আছে যে মক্কার কাফেররা তিনটি প্রশ্ন নিয়ে আসলো, যে তিনটি প্রশ্নের জবাব যদি আপনি দিতে পারেন তাহলে আমরা আপনাকে নবী হিসেবে মেনে নেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই প্রস্তাবের পরে বললেন যে ঠিক আছে, তোমরা ইতুনি গাদান, তোমরা আগামীকাল আমার কাছে আসো, আমি আগামীকাল তোমাদের প্রশ্নের জবাব দিয়ে ফেলবো। কিন্তু আল্লাহ রাসূল তখন ইনশাআল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন। এই ইনশাআল্লাহ না বলার কারণে তাফসীরের কিতাবের মধ্যে আসছে যে 2 সপ্তাহ পর্যন্ত আল্লাহ রাসূলের কাছে ওহী আসা বন্ধ ছিল এবং এই সময় আল্লাহ রাসূলের উপর দিয়ে অনেক পেরেশানি অতিবাহিত হয় এবং মুশরিকরা আল্লাহ রাসূলকে নিয়ে অনেক তিরস্কার করতে থাকে, অনেক টিকা টিপ্পনি কাটতে থাকে। এরপরে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করে বললেন যে হে নবী, কখনো ভবিষ্যতের কোনো বিষয়ে আপনি ইনশাআল্লাহ ছাড়া কোনো ওয়াদা করবেন না, ইনশাআল্লাহ অবশ্যই বলে নেবেন। তো দর্শক, আজকের তারাবিতে যে 15তম তারা তেলাওয়াত করা হবে তার সারসংক্ষেপ এখানেই আমরা শেষ করছি। আজকের পাড়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দিক নির্দেশনাগুলো দিলেন এগুলোর উপর আমাদের সবাইকে শতভাগ আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।